হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। আজকে আবারও সেই কালেকশন কিন্তু আলাদা প্রিন্ট, মানে নতুন আসছে। এগুলো কি প্রিন্ট থাকবে ভাইয়া? কি কালেকশন?
সালামু আলাইকুম। দর্শকদের উদ্দেশ্যে আজকে মনে করেন যে ডিজাইনগুলো দিচ্ছি, এগুলো মনে করেন যে আসলে অ্যাভেলেবল চলে, আর এগুলো আমাদের রিকোয়েস্টেড ডিজাইন কালেকশন সব সময় চলে ব্যবসায়ীদের জন্য।
কালেকশন সব সময় চলে এবং ব্যবসায়ীদের জন্য মানে বেশি নাই।
মনে করেন যে আমরা এগুলা সব সময়, এটা আপনার একদম সুতির ভিতরে কালামকারী, হ্যাঁ বিভিন্ন প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর
এটা কি কাপড়টা কি সুতির ভিতরে বিভিন্ন প্রিন্ট করা। আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব। চলেন আমরা এখন একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব, যেহেতু প্রচুর কালেকশন আছে। এগুলো সুতির মধ্যে প্রিন্ট করা, হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে, হাতার নিচে এক্সট্রা দেওয়া আছে, আপনারা নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটি হবে।
এক্সট্রা দেওয়া আছে।
আশা করছি আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের ব্যবসার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা প্রোডাক্ট দেওয়া একজনকে।
প্রোডাক্ট দেওয়া, জি জি
আমরা কিন্তু সব সময় এই জিনিসটা দেই। আজকে শুধু জামাগুলো খুলে দেখাবো, আর ওড়নাগুলো আপনারা যদি কেউ চান আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। মানে সবগুলো, তারপরেও মাঝে মাঝে আমরা দুই একটা ওড়না দেখাবো।
শুধু জামাগুলো
আসলে আপুরা হয় কি, সব ওড়না দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে ভিডিওটা আর শেষ পর্যন্ত দেখে না, শুরুতে যেটা দেখে শুধু ওইটার জন্য বারবার নক করে।
দেখ।
এই যে দেখেন এগুলো কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। কোনো অফার থাকবে কি এগুলো আজকে ভাইয়া?
হ্যাঁ, অফার ওই আগের অফারই চলছে, আগের অফার মাত্র চারশো আশি টাকা
কোনো অফার থাকবে কি? কত করে থাকবে ভাইয়া? অনলি চারশো আশি টাকায় আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। চারশো আশি, মাত্র চারশো আশি। এগুলো কিন্তু যারা অনেক হেলদি সবার হবে, কারণ এগুলো হাতাগুলো সাইড থেকে বের হবে, নিচের অংশ থেকে বের হবে, এই কারণে যারা হেলদি সবার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং একদমই ভালো মানের কালেকশন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই চারশো আশি, সবগুলোই চারশো আশি, দশ বিশ পনেরো যতগুলো ইচ্ছা নিতে পারেন।
সবগুলাই।
ডিজাইন চেঞ্জ আছে ভাইয়াদের কাছে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে। আপনারা যেটা যার লাগবে শুধু অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে ঠিকানাটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি।
এই যে ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ভাইয়া কালার টালার তো কিছু হবে না, না?
একবারে গ্যারান্টি, কোনো কালারের কোনো সমস্যা হলে টাকা রিটার্ন।
আচ্ছা, আপনারা কি ভিডিও কলে দেখান?
হ্যাঁ, ভিডিও কলে অবশ্যই দেখাই।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আমরা সব সময় চাই যে আমাদের একটা কাস্টমার বাড়ুক, আমরা কোনো সময় চাই না যে আমাদের কাস্টমার কমে যাক।
জি, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং আবারও বলি, যারা হেলদি সবার হবে, হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হচ্ছে, আপনারা সবাই এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন, অনেক ভালো হবে। কালারগুলো কত সুন্দর মার্জিত দেখেন, যা রাব ইউজের জন্য এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো অন্যান্য জায়গায় সাড়ে পাঁচশো ছয়শো টাকায় সেল হয়, বাট ভাইয়াদের এখানে একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা। তো যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর।
যারা ভিডিওটা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবে তাদের জন্য আর আবার একটা অফার আছে,
আচ্ছা, কি কি অফার থাকবে ভাইয়া শেষ পর্যন্ত?
লাস্টে লাস্টে অফার দিয়ে দিব আমি, লাস্টে অফার দিয়ে দিব।
আচ্ছা, শেষ পর্যন্ত ভিডিও দেখলে কিন্তু আপনারা অফার পাবেন ভাইয়ার কাছ থেকে। মানে ভাইয়া লাস্টে কিছু রেখেছে, যারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ তারাই সেটা দেখতে পাবেন। তো এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। যেটাই নেবেন অনলি চারশো আশি। এই যে
সেদিনকে একটা অফার দিচ্ছিলাম, সবগুলো একজন নিয়ে নিচ্ছে।
এই যে দেখেন কত সুন্দর। এই কারণে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে অফার পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই অফার পাবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর সবগুলোর কি সালোয়ারের কাপড় কি কতটুকু করে আছে ভাইয়া?
সালোয়ার কাপড় আড়াই গজ করে থাকবে, সালোয়ারের কাপড়।
আচ্ছা, সালোয়ারের কাপড়গুলো থাকবে আড়াই গজ করে। তো আপনারা অর্ডার করেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন ওড়নাগুলো ফুল পাঁচ হাত ওড়না হবে।
ওড়নাগুলো কিন্তু ফুল পাঁচ হাতের থাকছে। যেটা ভাল লাগে আপনাদের, আপনারা ঘরে বসে অর্ডার করবেন আর ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ কিন্তু, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, তাই না?
হ্যাঁ, লাস্ট পর্যায়ে চলে আসছে, অফারটা দিয়ে দিই।
আচ্ছা, এখন কোনো অফার থাকলে দিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
লাস্টে ওড়নাটা একটা দেখাই দেই, তাহলে বুঝতে পারবে যে আসলে এগুলার ওড়নাগুলো সেম, প্রত্যেকটা ওড়না এরকম বড় বড় হবে একদম।
ঠিক আছে, এখন কি আছে সেটা দেখায় দেন।
আচ্ছা, অফারটা আমি দিতে চাইছিলাম সেটা হচ্ছে মার্শাল তো মানুষ মার্কেটে মনে করেন যে বারোশো তেরোশো এক হাজার টাকা করে কিনে, আজকে আমি মার্শাল দিব মাত্র সাতশো টাকা করে, অনলি সাতশো টাকা করে দেবো।
বিভিন্ন দামে সেল করে, অনলি সাতশো।
একটা দেখাবো, আর আমাদের ইনটেক আছে, একবারে মনে করেন যে যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
দেখ
এই যে দেখেন,
অনেক সুন্দর। এটা আপনি একদম অফার মাত্র সাতশো টাকা, শুধু অর্ডার করুন।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু প্রিন্ট করা আছে, ওনার সাইড দিয়ে কাজ করা আছে।
এই যে দেখেন আপনার এটা, হ্যাঁ ওনার
চটফট কালারগুলো দিয়ে দেন ভাইয়া।
এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, একদম কিন্তু মার্শাল। এটা কোনো কোনো ছলচাতুরি প্রতারণার কোনো অপশন নাই।
মার্শাল, হ্যাঁ।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর।
আচ্ছা, যার যেটা ভাল লাগবে আপনারা অর্ডার করে নেবেন। এগুলো মাত্র সাতশোতেই ভাইয়ারা দিয়ে দিচ্ছে, ব্যবসায়ীদের জন্য আপনারা নিতে পারবেন না।
চাইলে এটা আপনার সময়ের অভাবের জন্য খুলে দেখাতে পারলাম না, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
না ঠিক আছে, দেখে নিতে পারবেন।
চলো।
এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।